আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের সব কাজ কাম শেষ করে আমার বাসুরদের বাসায় চলে আসলাম। তো এখানে আসলে প্রতি বছর গরু ওইখানে রাখা হয়, জবাই হয়। আমরা সবাই মিলে একসাথে কাজ কাম করে মাগরিবের সময় সব কিছু ইয়ে করে একসাথে খেয়ে দেয়ে তো আমরা বাসায় আসি। তো আমরা সবাই মিলে একসাথে রুটি বেলতেছি, ওই দিক দিয়ে আবার গরু জবাই করতেছে। চিকুর শুনে দৌড়ে গেলাম, ভিডিওটা করে নিলাম। বাচ্চারা সবাই রেডি হইছে, রেডি হয়ে ওই যে দেখা যাইতেছে নিচে ওরা গরু জবাই দেখতেছে। তা আসলে সবাই মিলে একসাথে থাকি, এটাও অনেক মজার, আনন্দের। তা আবার এখানে গরু জবাইয়ের পরে বাঘ হইছে, বাঘের পরে আমরা এই তো চড়াই দিলাম এখানে প্রায় 12 কেজির মতো গোস্ত। তারপরে এই যে ছোটো পাতিলে এখানে আছে 7 কেজি গোস্ত। এগুলো দুই ভাগে রান্না করতেছি, একসাথে আটতেছে না তো এই কারণে। এরপরে আবার কলির ডাল রান্না করলাম। তো ভাতটা কিছুক্ষণ পর রান্না করব। আমি আবার ওই দিক দিয়ে একটু তাড়াহুড়া করতেছিলাম, কারণ আমার আব্বা সারাক্ষণ ফোন দিতেছে, ভাইয়া ফোন দিতেছে বাড়িতে, আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য। তো বিকেলবেলায় তো হয়তো কাজকর্ম সব শেষ করে বাবার বাড়ির দিকে রওনা দিলাম। আবার আপনার যেতে যেতে প্রায় মাগরিবের টাইম হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ পেলাম, সব আমার বড় ভাবি আমাকে একটা আংটি গিফট দিল অ্যানিভার্সারি উপলক্ষে। আজকে আমার অ্যানিভার্সারি। এই দিক দিয়ে আবার ভাইয়ারা, আমার আব্বা আম্মা সবাই বড় ভাইয়া শ্বশুরবাড়িতে চলে যাইতেছে। তা আমরাও কিছুক্ষণ পর আমার বঞ্জি আসছে আর আমরাও রওনা দিয়ে দিলাম। আমার চমুনি আমার স্বামীর বাড়িতে চলে আসতেছি। বিকেলবেলা আবার বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে যাব, আজকে গায়ে হলুদ এই কারণে। তো এই তো আবার পথে দিয়ে অ্যানিভার্সারি উপলক্ষে একটা কেক নিতে হবে, চিন্তা করলাম পথে দিয়ে যাওয়ার সময় কোনো দোকান পড়ে কিনা ওইখান থেকে নিয়ে নিব। এটা আমার বঞ্জির ঘরের নাতনি, বয়স এখন 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়ছে। এই তো এনিও আছে এখানে। তো এই যে এখানে নাহিয়ান নাতি। আর এই যে দোকানে আসলাম, একটা কেক অর্ডার দিলাম, এখানে নাম লেখাইতেছি। আর ওই দিক দিয়ে আমার নাতি নাহিয়ান শুধু কান্না করতেছে, এটা খামু ওইটা খামু, ওর অনেক খিদা লাগছে। তো পরে একটা বার্গার আর একটা পিৎজা কিনে নিলাম। আসলে টাকাগুলো আমি দিই না, আমার বোনের মেয়ে পপি ও এই কেক হইতে সবগুলো কিনে দিছে। আমাদের বাড়ি থেকে এসে সাথে সাথে ভাত রেঁধে নিলাম। আর এই যে গরুর মাংস রান্না করতেছি, এগুলো আমার না, আমার ছোটো ভাবি দিয়ে দিছে। আমার রান্না দেরি হবে এই কারণে দিয়ে দিছে তাড়াতাড়ির জন্য। আমি এগুলা জাল দিয়ে নিতেছি।
এই তো এখন খাওয়া দাওয়া করে নিব। একটু তাড়াতাড়ি সব কিছু করতে হবে, কারণ বিকেলবেলা আবার চলে যাব বড় ভাইয়ের শ্বশুর বাড়ি, ওনার শালার, একমাত্র শালার বিয়ে আজকে, গায়ে হলুদ। এই তো খাওয়া দাওয়া শেষ করে কেক কাটতে চলে আসলাম। আমি আসলে নিজে কেক বানাইতে পারি, এখন সময়ের অভাবে বানাই নাই। তো উনি আবার আমাকে একটা ব্রেসলেট উপহার দিল। তো ওই দোনোজন একসাথে আমরা কেক কাটলাম। আমি ওনাকে খাওয়াই দিছি, তো উনি আবার আমাকে খাওয়াই দিল। এদিকে আবার আমি এনিকে খাওয়াই দিছি, আমার বোনঝি ওদেরকেও খাওয়াই দিছি। তো এটা এখন খেয়ে দেয়ে একটু আজার হইছি, রেস্ট নিয়ে আপনাদেরকে দেখাবো আমার ভাইয়া আমাদের জন্য কি কি আনলো। এই আপনার অনেক জিনিস আরো রয়ে গেছে, কুরিয়ারে পাঠাইছে, বড় একটা প্যাকেট রয়ে গেছে, ওইখানে আরো অনেক জিনিসই আছে। এই যে এই মোবাইলটা আনছে, মোবাইলটা এখনো ইয়ে করি নাই, সেটিং করি নাই, যেভাবে আনছি এভাবে এখনো পড়ে আছে। তো এটা আমার জন্য আনছে, এখন আমার তো এখন একটা আছে, এ কারণে এটা আপনাদের ভাইয়াকে আমি দিয়ে দিমু। ভাইয়া প্রতি বছরে যতবারে আসে ততবারে আমাদের জন্য মোবাইল নিয়ে আসে। তারপর এই যে আপনাদের ভাইয়ের জন্য এই এক জোড়া ক্যাচ, এটা ব্র্যান্ডের, দুবাই অনেক ভালো একটা ব্র্যান্ডের এই ক্যাচটা। তারপর আমার ছেলের জন্য আপনার ক্যাচ আনছে, ওগুলো আবার ও নানার বাড়িতে রয়ে গেছে তো, তো ও রেখে দিছে ওইগুলা। তো আজকে ওই যে ভাবিদের বাড়িতে গায়ে হলুদে যাবে, ওইগুলা পায়ে দিয়ে যাবে, নতুন জুতা। বুঝতেই তো পারেন, নতুন জিনিস পাইলে কেউ আর হাতছাড়া করে না, তো ওইগুলো আর এখন দেখাইতে পারতেছি না। তারপরে এই যে এই ব্যাগটা আনলো, এই ব্যাগটাও কিন্তু ব্র্যান্ডের, এখানের ইয়েটা পড়ে গেছে, নাইলে দেখাইতাম। ইল, মানে ইল কোম্পানি মনে হয় যত সম্ভব নাম। এই যে এখানে এই যে এই ই লেখা, ই। তো ভাইয়া সবসময় এই কোম্পানিরে আনে, এটা পুরো বিশ্বে এই ব্র্যান্ডটা একদম নাম করা একটা ব্র্যান্ড। এটার ভিতরে আবার আছে এই যে ভাগে আমরা সবাই ভাগ করে চকলেট পাইছি, ওই চকলেটগুলা অনেক ডিজাইনের চকলেট আছে এখানে, অনেক ডিজাইনের।
প্রায় 10-12 আইটেম, আরও বেশি, অনেক ডিজাইনের চকলেট আছে। তারপরে একদম কালকে সন্ধ্যা থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত উড়া দৌড়া খাওয়া হয়েছে, সব মানে ইচ্ছা তরফে খাওয়া হয়েছে। খাই দাই সবাই ভাগ করে এই কয়টা করে পাইছে। মানে অনেক চকলেট আনছে, কিন্তু সবাই বাচ্চারা শুধু একটার পরে একটা, একটার পর একটা এইভাবে খাইছে। তারপর এই তো এই একটা জিনিস আনলো, আমার একদম অনেক কাজের জিনিস, মানে এটা পেয়ে আমি একদম খুশি হয়ে গেছি। আমার রান্নার সময় অনেক গরম লাগে, এখন তো অনেক গরম পড়তেছে, তো এটা ঘাড়ে দিলে এই যে এইখান দিয়ে বাতাস, মুখে বাতাস লাগবে। আপনার অনেক ভিডিওর ভিতরে দেখছি এই ইয়াটা, যে সবাই মহিলারা রান্না করার সময় এটা ঘাড়ে দিয়ে রাখে, পাখার বাতাস বাইর হয় এগুলা দিয়ে। আসলে দিয়ে চাইলাম যে আসলে এটা কিন্তু অনেক উপকারী, আমার জন্য অনেক ভালো হয়েছে। এই যে এটা দিয়ে প্রথমে একটা চাপ দিলে একটু নর্মাল হয়, আরেকবার চাপ দিলে মাঝামাঝি, এরপর আরেকটা চাপ দিলে একদম হাই লেভেলের স্পিডে বেড়ে যায়। এই আর কি, এটা আমার অনেক কাজে লাগছে। তারপর এই একটা তেল, অনেক ডিজাইনের তেল আনছে, আমি এটা বেছে নিছি। এই যে সফট অ্যান্ড শাইনিং, এটা দেখে আমি বেছে নিছি। আমার মেয়ে এনির ও চুলগুলো একটু কম সফট, এ কারণে আমি এটা নিছি। এখন কতটুকু কাজে লাগবে জানি না। তারপরে এই একটা প্যান্ট এনির জন্য। আপনার অনেক জিনিস আরো রয়ে গেছে, ওই যে ভাইয়া এই একসাথে এতগুলো জিনিস তো আনতে পারে নাই, তো এগুলা এই বড় একটা প্যাকেট কুরিয়ারে দিছে, ওই প্যাকেটটা হয়তো আরো 6-7 দিন পরে আসবে। এই একটা হইলো স্ক্রাব, এটা সপ্তাহে 2 দিন মুখে দিতে হয়, তো এটা আমি নিজে বেছে আনছি। ফেস ওয়াশ আনছে, আমি ফেস ওয়াশ আনি নাই, আমি আনছি এই যে মুখে দেওয়ার জন্য এই সাবান। এটা এগুলো মাত্র মানে মুখে দিলে মুখটা একদম ইয়ে হয়ে যায়, মুখের অয়েলি ভাবটা কমে যায়। সাবানটা কিন্তু ভালো আছে, সকালবেলা আমি মুখে দিছিলাম, ভালো আছে। তা আমি আর ফেস ওয়াশ আনি না, আমি এই সাবানটাই আনছি। তারপরে এই যে এনি চশমাটা নিল, এটার প্যাকেট ট্যাকেট সব কিছুই ছিল, এখন ও কই মানে দেখলে তো পাগল হয়ে যায়, <laughs> কই ফেলাইছে আর খুঁজে পাই নাই। তারপরে এই যে আমার ছেলের জন্য আর ওর বাবার জন্য এই শেভ মেশিনটা, এটারও প্যাকেট আছে, দিয়ে আছে। তারপরে একটা 1 লিটারের একটা দুধের প্যাকেট, কিছুদিন আগে একটা 2.5 কেজির একটা প্যাকেট দিছে, তো এখন ওইটা চালানিতে পাঠাইছিল। আর এটা এখন আবার 1 কেজি একটা আসার সময় আনছি এগুলা। তারপর এই যে একটা চামিচ, এটা হলো স্বর্ণের চামিচ। দুষ্টামি করলাম, মানে স্বর্ণের কালারের চামিচটা অনেক সুন্দর। ছয় পিস আনছে। তা আমরা দুই বোন দুইজনকে দুইটা দিছে। এই আর কি, চামিচটা অনেক সুন্দর। তো এই পর্যন্তই ভিডিওটা, আর বেশি বড় করলাম না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।